আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আল্লাহর রহমতে বোর্ডিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। মুরগির বাচ্চা অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসবে আগামী দু একদিনের ভিতরেই চলে আসবে। আপনারা ভিডিও পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার আঠারোশো মুরগির বাচ্চা অর্ডার দিছি। দেখেন, আমি চারটা চারটা বোর্ডিং ঘর সাজিয়েছি। চারটা বোর্ডিং ঘরে আমি নিচে পাতলা কাপড় দিয়েছি। এদিকে কারেন্টের লোক হোমারের কিছু হোল্ডার কেটে গেছে, একটু সমস্যা হয়েছে, যে কাজগুলো ওরা করে দিচ্ছে। মূলত এই কাজটা আমিই করি, তারপরও ওরা এসেছে, ঘরের কিছু কাজ ছিল ওইটা করেছে, তাই ওদের থেকে করিয়ে নিলাম। তো আমি চারটা বোর্ডিং ঘরের জন্য চারটা হোমার রেখেছি। প্রতিটা হোমারে চারটা করে বাতি আর ঝুলন্ত বাতি তো থাকবেই। প্রতিটা প্রতিটা বোর্ডিং ঘরে কমপক্ষে শীতের দিনে পঁচানব্বই থেকে সাতানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখতে হবে, না হলে মুরগির সমস্যা হবে, বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হবে। আর আপনারা যে দেখতে পাচ্ছেন আমি নিচে কালা কাপড় ব্যবহার করি, এটি ব্যবহারের একটা বিশেষ গুণ আছে। আপনার পেপারের থেকেও এটি ব্যবহার করা অত্যন্ত ভালো। আমার এই খামার লাইফ শুরু হওয়ার প্রথম দিকে কিছু বছর পেপার দিয়ে বোর্ডিং করেছি। পেপারে বোর্ডিংও ভালো, কিন্তু আমি বিশেষ করে মনে করি কাপড় থেকে বোর্ডিং করলে খুবই ভালো হয় আর উপকারও আসে অনেক। আর এই যে গুঁড়িগুলো, এটা হচ্ছে আগের ভিডিও করা, বোর্ডিং করার আগে। এই যে গুঁড়িগুলো আমি মেলে রাখতেছি, এটা একটা ভালো গুণ আছে। এটা কিছু কিছু কাঁচা গুঁড়ি আছে, ভিজে গুঁড়ি আছে। আর খামারে কখনোই ভিজে বা কাঁচা গুঁড়ি দেওয়া ঠিক না, তাহলে মুরগির ক্ষতি হয়। তাই আমি সবসময় বাচ্চা উঠানোর আগে এরকম বাহির সাইডে বা পাশে বোর্ডিংয়ের পাশে গুঁড়ি মেলে রাখি, যাতে গুঁড়িটা শুকিয়ে যায় আর কি। তো বন্ধুরা, দোয়া করবেন আমার জন্য। আর আমি আপনাদের সবসময় গুরুত্বপূর্ণ ভালো ভালো বিষয় টিপস দেওয়ার চেষ্টা করি, যে বিষয়গুলো আপনারা সঠিকভাবে মানলে আপনারা খামারে সফল হতে পারবেন আশা করি। একদম সঠিক টিপস দিবাই আপনাদের। আর কিভাবে মুরগি পালতে হয় সব বিষয়, ওষুধ সম্পর্কে হোক, মুরগির রোগ সম্পর্কে হোক, সঠিক পরামর্শ দিই। যেটা আমি নিজে ব্যবহার করি আমি ওইটি আপনাদের কাছে শেয়ার করি। শুধু আমি না, আমার মতো জানি আপনারাও পারেন এই বিষয়টা গুছিয়ে রাখতে, কেন পারবেন না? আমি সবসময় বলি, আপনি যদি মুরগির সঠিক পরিচর্যা করতে পারেন, মুরগিকে ভালোবাসেন, মুরগির সঠিক যত্ন নিতে পারেন, তাহলে আপনি খামার করে সফল হতে পারবেন ইনশাল্লাহ। কেন পারবেন না? এটা না পারার কিছু না। এটা আর ভাই, এটা ফালিয়ে রাখলে হবে না, এটা পরাণের ব্যবসা ভাই, এটা এমনি কোনো ব্যবসা না। তাই ভালো মুনাফা পাওয়ার জন্য ভালো কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।